আসসালামু আলাইকুম। হচ্ছে Ray power solar hybrid converter. এটার কাজ হচ্ছে যাদের পুরাতন রেগুলার আইপিএস আছে বাসাবাড়িতে, যেগুলো সে সোলার কানেকশন নেই, সেগুলোতে এটা সেট আপ করে দিলে সোলার হাইব্রিড হয়ে যাবে, এক কথায় সোলার সিস্টেম হয়ে যাবে। দিনের বেলায় আপনার সোলারে চলবে এবং রাতের বেলায় কারেন্টে চলবে। এটা এখন সেটিংয়ে কীভাবে সেটিং করবেন, বারো ভোল্ট সেটিং করার জন্য করবেন, কমপক্ষে আপনারা এখানে টেন বা এইট আর এম তার দেবেন। চিকন তার দিলে এটা গলে যাবে, লোড নিতে পারবেন। এই তারটি অনেক ভালো মানের দিয়ে কানেকশন করব। এখন সোলার কানেকশন, ব্যাটারি কানেকশন দেবেন। তারপর হচ্ছে এখানে একটি পাওয়ার সুইচ পাবেন, পাওয়ার সুইচ অন করে দেবেন। অন করে দিলে ডিসপ্লে চলে আসবে। এটা হচ্ছে চব্বিশ ভোল্ট একশো, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট। এটা যদি আপনি চান এখন বারো ভোল্ট হিসেবে চালাবেন সেটাও পারবেন। সেটা করার জন্য আপনাকে কিছু সেটিং করা লাগবে। সেটিংটি দেখতে থাকুন। সেটিংটি করার জন্য সুইচটি প্রথমে অন করার আগে এখানে অন অফ এবং অন গ্রিড দুইটা বাটন দেখতে পাচ্ছেন, লাল এবং সবুজ বাটন অন করবেন। এদের একসাথে সেটে দেখার জন্য দুইটা বাটন এবং এটা এই ফেস আইপিএস এবং হাইব্রিড, এই দুইটা বাটন একসাথে সিঙ্গেল চাপ দেবেন। সিঙ্গেল চাপ দিলে সেট আপ অনে চলে আসবে। অনে এখানে আছে ব্যাটারি ভোল্ট অ্যাডজাস্ট, মানে আপনার ব্যাটারিতে ভোল্ট এর সাথে অ্যাডজাস্ট করার জন্য এখানে বলা হচ্ছে। এবং ব্যাটারি অ্যাডজাস্ট করার জন্য আপনাদের একটি সিলিকন মিটার লাগবে বা ভোল্ট মিটার লাগবে। এটা ভোল্টেজ দিয়ে আপনারা এখানে ব্যাটারি ভোল্টেজটি মেপে নেবেন, এর সাথে এর অ্যাডজাস্ট আছে কিনা। এটা অ্যাডজাস্ট আছে কিনা আমরা দেখি। এটাতে আছে বারো পয়েন্ট থ্রি ভোল্ট, এখানে বারো পয়েন্ট সিক্স আছে। এখানে এটা দিয়ে কমায় দেব আমরা। এটা প্রথমটা হচ্ছে বাড়ানোর জন্য এবং দ্বিতীয়টি হচ্ছে কমানোর জন্য এবং তৃতীয়টি হচ্ছে সেভ বাটন, আর চতুর্থ হচ্ছে এটা ব্যাক বাটন। এখন আমরা যেহেতু বারো পয়েন্ট থ্রি ভোল্ট পেয়েছি, এখানে বারো পয়েন্ট থ্রি ভোল্ট করে দেব। হ্যাঁ, থ্রি হয়ে গেছে। এবং আবার চাপ দেবো। এটা সেট আপ থ্রিতে এসেছে। এখানে লেখা আছে সোলার ম্যাক্স সোলার কত এম্পিয়ার, মানে এটা একশো এম্পিয়ার, আমরা সত্তর এম্পিয়ার দিয়ে থাকি। যদি পঞ্চাশ এম্পিয়ার হয় তাহলে আপনারা এখানে চল্লিশ দিয়ে রাখবেন। এটা দিয়ে কমানো হচ্ছে, দেখুন এইখানে চল্লিশ দিয়ে রাখবেন। চল্লিশ দেওয়ার পরে আবার এটা চাপ দেবেন, সেভ হয়ে পরে সেট আপে চলে যাবে। পরে সেট আপ হচ্ছে হলো ব্যাটারি ভোল্ট।
এটা কত সিস্টেমে, এটা বারো ভোল্ট নাকি চব্বিশ ভোল্ট। চব্বিশ ভোল্ট হলে চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট হলে বারো ভোল্ট। এখানে এটা বাড়াতে থাকবো, বাড়াতে বাড়াতে আবার বারো ভোল্টে ফিরে আসবে। এক দুই তিন চার পাঁচ, এই দেখুন বারোতে আবার চলে আসছে। এবার আবার সেট আপ দেবো। এবার হচ্ছে হাইব্রিড লো কাট। আপনাদের solar চলে যাওয়ার পরে কত ভোল্টে আসলে আপনাদের লো কাট করে দেবে, মানে এসিতে চলে যাবে, সেটা হচ্ছে আপনারা এগারো পয়েন্ট নাইনও দিতে পারেন, আবার এইটও দিতে পারেন। এটা ইলেভেন পয়েন্ট নাইনও থাকে, সবসময়ের জন্য এটাই থাকে। আপনারা চাইলে বাড়াতে কম বেশ করতে পারেন। পরবর্তীতে যাওয়ার জন্য ফুল চার্জ, ফুল চার্জ হচ্ছিল চোদ্দো দিয়ে রাখি আমরা পানি ব্যাটারির জন্য রাখি। আবার সেভ দেবো, সেট আপ কমপ্লিট দেখাচ্ছে। এটা পুরো সেটিং কাজ হয়ে গেছে। এই মুহূর্তে পাওয়ার বাটনটি অফ করে দেব, পুরো সম্পূর্ণ ফাইলটি সেভ হয়ে যাবে এখনই। আবার অন করব। দেখতে পাচ্ছেন এটা এখন আগে চব্বিশ ভোল্ট ছিল, এখন বারো ভোল্টে চলে এসেছে। এখানে পার্সেন্ট দেখাচ্ছে। আর হচ্ছে হলো এই যে আপনার এসি ফ্ল্যাগ, যে সময় আপনার এসিতে ইন করবেন সে সময় আপনার এখানে A C mains A C mains run দেখাবে, আবার যে সময় এসি থাকবে না সে সময় ইনভার্টার রান দেখাবে। এখন কানেকশন নেই জন্য এসি দেখাচ্ছে না, এখন ইনভার্টার দেখাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।